Hello friends, let's class Bengal YouTube চ্যানেলে তোমাদের সবাইকে welcome. Friends, ICDS exam দু হাজার চব্বিশের জন্য আজকে আমরা একটি রচনা ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য যথেষ্টই হেল্পফুল হবে। আজকে রচনা রয়েছে মিড ডে মিল সম্বন্ধে। তো মিড ডে মিল এই যে রচনাটা খুব গুরুত্বপূর্ণ একটি রচনা ICDS Exam দু হাজার চব্বিশের জন্য। তো এটাতে কি লিখতে হবে, কিভাবে কি লিখতে হবে তোমরা একটু মনোযোগ দিয়ে দেখে নাও। প্রথমে ভূমিকা লিখবে। ভূমিকাতে লিখবে শিশু শিক্ষার মূল বাধা হলো দারিদ্রতা ও সচেতনতার অভাব। দারিদ্র্যের কারণেই মা বাবা সন্তানদের স্কুলে পাঠাতে চায় না। উন্নয়নশীল ভারতবর্ষের অধিকাংশ মানুষই দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। এই প্রেক্ষাপটে এক নিরক্ষরতা মুক্ত সুস্থ সবল ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তুলবার জন্য প্রয়োজন ছিল দারিদ্রতার সাথে লড়াই করে নতুন প্রজন্মকে বিদ্যালয়মুখী করে তোলা। এই উদ্দেশ্য সাধনের জন্যই ভারত সরকার উনিশশো পঁচানব্বই সালে ইউনেস্কোর সহায়তায় মিড ডে মিল প্রকল্প গ্রহণ করেছে। নেক্সট পয়েন্ট, শিশু শিক্ষার প্রয়োজনীয়তা। শিক্ষা ছাড়া কোনো দেশ বা জাতি উন্নতি করতে পারে না। দরিদ্র পরিবারের শিশুরা খাদ্যের অভাবে সহজে বিদ্যালয়ে যেতে চায় না। কিছু খাবার ও কিছু অর্থের জন্য তারা শৈশব থেকেই বিভিন্ন কাজে নিযুক্ত হয়ে যায়। এই সমস্যা দূর করতে সরকার প্রাথমিক শিক্ষা ব্যবস্থার উপর জোর দিয়েছেন এবং বেতনহীন ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু করেছে। নেক্সট পয়েন্ট, মিড ডে মিলের প্রয়োজনীয়তা। শিশু শিক্ষায় মিড ডে মিলের প্রয়োজনীয়তা সবচাইতে বেশি, কারণ এই সময় শিশুদের বৃদ্ধি ও বিকাশ দ্রুত ঘটতে থাকে। দরিদ্র বাচ্চাদের পুষ্টির অভাব বেশি থাকায় পড়াশোনার চাপ নিতে পারে না, তাই তারা স্কুলে আসতে অনীহা প্রকাশ করে। মিড ডে মিল চালু হওয়াতে শিশুরা পুষ্টিযুক্ত খাবার গ্রহণ করছে, এতে তাদের একদিকে ক্ষুধা নিবারণ হচ্ছে, অন্যদিকে পড়াশোনায় মনোযোগী হয়ে উঠছে এবং স্কুল ছুট শিক্ষার্থীর সংখ্যা কমছে। নেক্সট পয়েন্ট, প্রকল্প স্বরূপ। উনিশশো পঁচানব্বই সালে ইউনেস্কো এর সহায়তায় ভারত সরকার বেশ কয়েকটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে রান্না করা খাবার পরিবেশন শুরু করে, আর পশ্চিমবঙ্গ সহ আরও অন্যান্য রাজ্যগুলোতে প্রতি শিক্ষার্থীকে তিন কেজি করে চাল দেওয়া শুরু হয় দশ মাস বছরে।
যার পঁচাত্তর শতাংশ বহন করবে কেন্দ্র সরকার এবং বাকি পঁচিশ শতাংশ রাজ্য সরকার। দু হাজার তিন সালে এই প্রকল্পের আওতায় এসেছে বিভিন্ন সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলি। প্রথম থেকে অষ্টম শ্রেণী পাঠরত শিক্ষার্থীরা মিড ডে মিল খেয়ে থাকে। মিড ডে মিল চালু হওয়ায় বিদ্যালয়গুলিতে শিক্ষার্থীর স্কুল ছুটের সমস্যা কমেছে ও শিক্ষার্থীরা পড়াশোনায় মনোযোগী হয়েছে। নেক্সট পয়েন্ট, মিড ডে মিলের বর্তমান সমস্যা। প্রথমত, বহু স্কুলে উপযুক্ত পরিকাঠামো নেই। দ্বিতীয়ত, ছাত্রপিছু যে বরাদ্দ টাকা তাতে বেশিরভাগ দিনই তালিকা অনুযায়ী খাবার দেওয়া সম্ভব হয় না, যাতে করে শিশুদের পুষ্টির মান ব্যাহত হয় এবং একটানা খিচুড়ি শিক্ষার্থীরা খেতে চায় না। নেক্সট পয়েন্ট, মিড ডে মিলের ভালো দিক। বর্তমানে মিড ডে মিলের টাকার পরিমাণ বেড়েছে, ফলে ছাত্রছাত্রীদের সুষম খাদ্য দেওয়া সম্ভব হয়েছে। দুই, স্কুলে স্কুলে রান্নাঘর, রান্নার লোক ও খাবার পরিবেশনের ব্যবস্থা করা হয়েছে সরকারের পক্ষ থেকে, তাই আগের মতো সমস্যায় শিক্ষার্থীরা পড়ে না। তিন নম্বর, খাবারের পাশাপাশি পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। চার নম্বর, খাবার খাওয়ার বিষয়ে বর্তমানে অভিভাবকরাও অনেক সচেতন হয়েছে, যার ফলে তারা শিশুদের বিদ্যালয়ে পাঠাচ্ছেন। এরপরে উপসংহার লিখবে। পরিশেষে বলা যায়, সর্বশিক্ষা অভিযানের যেই উদ্দেশ্য তা মিড ডে মিলের মধ্য দিয়ে অনেক অংশেই সফল হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। শিক্ষার্থীরা স্কুলে স্কুলে পড়া লেখা, খেলা ও খাওয়ার মধ্য দিয়ে এক সুস্থ, মানবিক ও সামাজিক দেশ গড়ে তুলছে, যেখানে নতুন প্রজন্ম সাম্প্রদায়িক ভেদাভেদ তুচ্ছ করে পারস্পরিক ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হচ্ছে। এই রচনার পিডিএফটা তোমরা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেইখানে জয়েন করে নিও এবং ওইখানে কিন্তু আপলোড করে দেওয়া হবে এই পিডিএফটা। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই খুব ভালো থেকো।